আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে আরো একজন শিক্ষার্থী যুক্ত আছে, কৃতি শিক্ষার্থী শিল্পী পাল। সো আমি একদম প্রথমেই শিল্পীর থেকে একটু জানতে চাইবো তার পরিচয়। তুমি যদি আমাদের সাথে তোমার মেরিট পজিশন, তোমার নাম, কোন কলেজে চান্স পেয়েছো ইত্যাদি শেয়ার করতে।
নমস্কার, আমার নাম শিল্পী পাল। আমার মেরিট পজিশন হচ্ছে 1309। আমি বান্দরবান নার্সিং কলেজে চান্স পেয়েছি।
বাহ, ভেরি গুড। আচ্ছা, তুমি যদি আমার সাথে একটু শেয়ার করতে তোমার গল্পটা, অর্থাৎ তুমি ঠিক কিভাবে আমাদের মানে এই লম্বা পথ চলায় কিভাবে চান্স পেলে, অর্থাৎ হয় না মানুষের পরিশ্রম থাকে, তারপরে হচ্ছে তার চেষ্টা থাকে, সবকিছু মিলিয়েই কিন্তু আসলে চান্স পায়। সো একটু যদি আমাদের সাথে শেয়ার করতে তোমার গল্পটা, তাহলে আমরা একটু শুনতে পারতাম।
ভাইয়া, আমি আসলে ফেসবুক থেকে আপনাদের বিব্রেইনার পেজে মানে নার্সিং এর যে ভর্তি প্রস্তুতি ওটা সম্পর্কে জানতে পারি। তারপর আপনাদের কোর্সে দেখি, ইউটিউবে ক্লাস দেখি, ক্লাস থেকে অনেক মানে ভালো লাগছে। তারপর আমি এখানে কোর্সে এনরোল করি। তারপর থেকে বিব্রেইনারের মানে সকল টিচার এবং ভাইয়াদের ক্লাস, এক্সাম, guideline মানে সবকিছু মেনটেন করে নিজের পরিশ্রম প্লাস ভগবানের আশীর্বাদ সবকিছু করে।
বাহ, ভেরি গুড। খুব সুন্দর করে সংক্ষিপ্ত ভাষায় বললে। সো এখন তোমার থেকে একটু জানতে চাইবো যে তুমি আসলে আমাদের যে বিব্রেইনার অ্যাপটা তুমি ব্যবহার করেছো নিশ্চয়ই, এখানে তোমার পছন্দের ফিচার কোনটা ছিল, অর্থাৎ কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগতো?
30 ডেজ কোর্সটা দিয়েছি, এখানে সবকিছু ছিল, model test, final model, subject final, মানে সবকিছু এক্সাম দিয়েছি। মানে অনলাইনে যেগুলো লাইভ এক্সাম ছিল ওগুলো দিয়েছি, তারপর যেগুলো ভুল হতো সেগুলো আবার ট্রাই করছি, মানে বারবার উত্তরগুলো ব্যাখ্যা সহকারে করছি।
বাহ, ভেরি গুড। তো আমরা আসলে যেটা হয় যে আমাদের কোন একটা পেইড ব্যাচে যদি কেউ যুক্ত হয় তাহলে আসলে তাকে সব কোর্সের অ্যাক্সেসই মোটামুটি দিয়ে দেওয়া হয়, অর্থাৎ ফার্স্ট টাইমার কোর্স, সেকেন্ড timer কোর্সে যুক্ত হলে তার জন্য পরবর্তী সবগুলা পেইড কোর্স কিন্তু ফ্রি। আবার যদি সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমারে ভর্তি হয় তাহলে পরবর্তী সবগুলো। তো আলটিমেটলি আমরা আমাদের কোর্সগুলোকে এত সুন্দরভাবে সাজিয়েছি যে তোমার আসলে তুমি পেইড যে কোনো কোর্সেই ভর্তি হও না কেন, আলটিমেটলি তুমি হচ্ছে একটা ভালো প্রস্তুতি নিয়ে তারপরে হচ্ছে আমাদের সাথে নার্সিং ভর্তি পরীক্ষায় যুক্ত হতে পারবে। Very good. আচ্ছা, তোমার থেকে একটু জানতে চাইবো যে তোমার যারা জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে তোমার কোনো বিশেষ উপদেশ আছে কিনা, বা অনেকে থাকে না যে আসলে এখনো বুঝতে পারছে না কি করবে, কিভাবে নার্সিং প্রস্তুতি নিবে, এইগুলা সম্পর্কে যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
আমি আমার জুনিয়রদের সম্পর্কে বলতে চাই যে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য বিব্রেইনার অ্যাপ হচ্ছে মানে সবচেয়ে সেরা। ওইখানে পড়লে কোনো চিন্তা করতে হবে না কি করতে হবে, বা এরা সব guideline, এক্সাম, ক্লাস সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দেবে। তারা যেন মানে বিব্রেইনার কোর্সে এনরোল করে, তাহলে আর কোনো চিন্তা করতে হবে না অন্য কোনো কোচিং এ।
বাহ, ভেরি গুড। আচ্ছা, তোমাকে একটু তোমরা আমাকে তুমি একটু আমাকে বলবা, যেহেতু তুমি আমাদের পেইড কোর্সের ছিলা, যে আমাদের বইগুলা তোমার আসলে কেমন লেগেছে বা বইগুলো থেকে তুমি আসলে ঠিক কিভাবে উপকৃত হয়েছো?
প্রশ্ন আমি শিওর সাকসেস কোর্সে ছিলাম ভাইয়া প্রথমে, তারপর থেকে 30 ডেজ কোর্স তো ফ্রি ছিল। তো ওই বইগুলো, প্রশ্ন ব্যাংক আর মডেল টেস্ট আর একটা ওএমআর শিট ছিল, ওইগুলো অনেক হেল্পফুল ছিল। আমি প্রশ্ন ব্যাংক পরে তারপর আবার ওএমআর এ সবগুলো মানে ইয়া করছি, অনেক হেল্পফুল ছিল। আমি আর বই পড়িনি।
বাহ, ভেরি গুড।
কিনি।
হ্যাঁ, আচ্ছা, তো আমাকে একটু বলো তো তোমার ওই যে আমাদের শেষ দিকে যে 10টা নার্সিং মডেল টেস্ট ছিল, অফলাইন নার্সিং মডেল টেস্ট, ওইগুলো তুমি আসলে ঠিক কিভাবে বা কতটা ইফেক্টিভলি তুমি কার্যকর ছিল তোমার জন্য? শুনতে পেয়েছো আমার কথা?
তখন, হ্যাঁ শুনতে পাচ্ছি। তখন না মানে আমার অনেক কিছু করা শেষ হয়ে গেছিল, কিন্তু বুঝতে পারতেছিলাম যে কিভাবে রিভিশন দেবো। তো একটা একটা পরীক্ষা দিচ্ছি, তারপর যেগুলো ভুল হয়েছে সেগুলো মানে ধরতে পারছি যে কোন জায়গায় আমার সমস্যা আছে। ফাইনাল মডেল টেস্ট গুলো 10টা ছিল লাস্ট, এগুলো দিয়ে ভাই।
পরবর্তীতে?
পরবর্তীতে আমি ভুলগুলো খাতায় লিখে লিখে তারপরে মানে শুধরাচ্ছি, তারপরে রিভিশন দিচ্ছি সুন্দর করে একে একে।
বাহ, ভেরি গুড।
পরীক্ষার একদিন আগে রিভিশন হয়ে গেছে।
Very good. So তুমি আসলে খুব সুন্দরভাবে প্রিসাইজলি আমাদের সাথে তোমার যে মানে বলতে পারি আমরা যে সব থেকে বেস্ট যে প্রিপারেশনটা সেটাই আসলে তুমি নিয়েছো। কারণ হচ্ছে তোমার মধ্যে একটা পরিশ্রম বা হচ্ছে তোমার মধ্যে একটা স্পৃহা ছিল। বেশ ভালো লাগলো তোমার সাথে কথা বলে। এবং তোমার পরবর্তী যারা শিক্ষার্থী আছে তারা অবশ্যই তোমার কথা শুনে বা তোমার গল্পগুলো জেনে উপকৃত হবে, এই প্রত্যাশা আমরা করি।
জি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের সাথে যুক্ত হয়ে তোমার, হ্যাঁ কি বলেছো?
আপনাকে ধন্যবাদ। বিব্রেইনার সকল টিচার ও আপনাদের প্রতি অনেক ধন্যবাদ। আপনারা না থাকলে তো চান্স পাইতাম না, এত ভালো guideline পাইতাম না, এক্সাম গুলো দিতে পারতাম না।
বাহ বাহ, আমি আসলে শুনে খুব খুশি হলাম। আসলে আসলে একজন টিচারের জন্য এটাই আসলে মূল লক্ষ্য বা মূল প্রাপ্তি, যেটা তুমি আসলে বললা।
আপনার ছিল
Very good. So তোমাকে আসলে আরো একবার অভিনন্দন জানাচ্ছি, তোমার পরিবারকেও আরো একবার অভিনন্দন জানাচ্ছি।
ভাই, ভাই আমি বান্দরবান নার্সিং কলেজে ভর্তি হয়ে গেছি।
জি জি।
বান্দরবান নার্সিং কলেজে কালকে ভর্তি হয়ে গেছে, এখন বান্দরবান আছে।
ও আচ্ছা, বাহ, ভেরি গুড। হ্যাঁ, ভর্তি হওয়াটাই ভালো, যেহেতু কালকে আগামীকাল আমাদের সর্বশেষ দিন। সো তোমাকে যেটা বললাম যে যেহেতু মানব সেবার উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করার প্রত্যয় ব্যক্ত করেছো, আশা করি তুমি সেই লক্ষ্যে সফল হবে এবং হচ্ছে একজন ভালো বা হচ্ছে একজন প্রকৃত মানব সেবক হিসাবে তুমি হচ্ছে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবা।
হুম।
এই দোয়া এবং প্রত্যাশা রইল। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য। নমস্কার।